মোবাইলে সেক্স করা বা মোবাইলে কথা বলা, মানে সেক্সি কথা বলা, এগুলো আমি ডিসলাইক। কারণ ডিসলাইক কেন, আমার এটা আমার নিজের কাছে, আমার নিজের শরীরে খুব ক্ষতি হয়ে যায়। কারণ আমি সেক্সি গার্ল, আমার ক্ষতি হয়ে যায়। কারণ ওকে আমি দিতে গিয়ে দেন, ওকে আমি মানে পরশ দিতে গিয়ে আমার ক্ষতি হয়ে যায়, তা আমাকে মিটাবে কে? আর আমি তো সেক্সি গার্লই, এই জন্য তো বলবে, স্বাভাবিক, অস্বাভাবিক তো কিছু না।
আপনাকে অনেকে ইমু গার্ল হিসেবে চিনে।
না, ইমু গার্ল হিসেবে সেক্সি গার্ল বলে, এটা এটা প্রত্যেকটা আমাকে দেখে সেক্সি গার্লই বলে, এটা প্রত্যেকটা মানুষই বলে সেক্সি গার্ল। এটা নিজেকে তৈরি করেছি, তৈরি করার পরে তারপর দেন একটু আকর্ষণীয়, আরো আকর্ষণীয় করার ইচ্ছা আছে, আকর্ষণীয় করেছি। আমি তো সেদিন মুভিতে কাজ করেছি এবং সামনে ঈদের পরে আমি দেহ সিনেমাতে কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আর এখন শর্ট ফিল্মে কাজ করতেছি আর মিউজিক ভিডিও। এরকম তো অফার আসে, এরকম তো অফার আসে এবং আসলে সেটাকে আমি মেনটেন করে চলা, মানে চলি, মেনটেন করে চলি। রূপের রহস্যটা এটা নিজেকে তৈরি করছি, নিজেকে অনেক মানে নিজের শরীরের প্রতি অনেক মানে তৈরি করা হয়েছে।
আপনি কি ভার্জিন?
আমি ভার্জিন, ভার্জিন হ্যাঁ, ভার্জিন এটা এখন বলতে পারতেছি না, আপনি এটা প্রশ্ন করলেন। আমি মিডিয়া জগতে তো অবশ্যই ভার্জিন।
আপনি ভার্জিন?
হ্যাঁ।
আচ্ছা,
নায়িকা হতে গেলে তো রূপ লাগে, তারপর তার তার অ্যাক্টর মানে তার ভয়েস, কথাবার্তা এবং চলাফেরা এবং অ্যাক্টিং জানতে হবে, জানলে অবশ্যই সে আগাইতে পারবে।
আর কি কি লাগে নায়িকা হতে হলে?
সেক্সি তো লাগে, এটা সেক্সি অবশ্যই লাগে, একটা ফিগার লাগে, সেক্সি ফিগারনেস লাগে।
আপনি আপনার কি আছে?
আমার তো ফিগার আছে।
হ্যাঁ,
আপনাকে যদি এখন বলা হয় একটা সেক্সি অভিনয় করেন, তাহলে কি পারবেন?
না, আমি তো অবশ্যই সেক্সের অভিনয় করেছি অনেকগুলি।
এখানে কি একটু অঙ্গভঙ্গি করে দেখাতে পারবেন?
না, এখানে কিভাবে অঙ্গভঙ্গি করে দেখাবো, এভাবে দেখাবো?
দেখান, আপনি যেভাবে পারেন, আপনার যেভাবে সুবিধা।
না না, আমি তো সেক্সি তো এখনই দেখা যাচ্ছে, আপনাদের সামনে দেখা যাচ্ছে। এখন আরেকটা কি করবো, সেক্সি এভাবে করবো? আহ, এটা আমি জানি আমি সেক্সি, এটা আমি জানি।
তাহলে কি আপনি হট
নায়িকা জানি না, কিন্তু আমার হট অনেকগুলি কাজ করেছি, আহ অনেকগুলি নাটক করেছি, মুভিও করেছি। দেন বিশেষ করে টানতাছে হট নায়িকা হিসেবে টানে, আমাকে হট নায়িকা হিসেবে টানে।
নায়িকা হিসেবে টান?
হ্যাঁ, হট হিসেবে টানে। ভূত করি না, কিন্তু আমি তো চাই না ন্যাচারাল ভাবে থাকার জন্য, কিন্তু ওরা চাচ্ছে যে আমাকে আমি হট, ওরা স্কিনে ধরা পড়ছে আমি হট গার্ল, এই জন্য ধরা পড়ছে, এই জন্য কাজ হট কাজে চাইতেছে।
অনেকে
না, এটা তো এটা তো মিথ্যা কথা। এটা
তাদের মানে এটা এটা আসলে কি আপনি আপ-
আমার তো ইমোই নাই, তাই আমি ব্যবসা করবো কেন? আমার তো আমার তো ইমোই নাই।
তাহলে ফেস আপনাকে আসলে যে আপনি আপনার কিন্তু
আমি তো সেদিনও সেদিনও একজন মোবাইলে কল দেওয়াতে আমি খুব রাগ হয়ে গেছি। আমি মানে মোবাইলে কল দেওয়াতে আমি এগুলো পছন্দ করি না। আমি মোবাইলে সেক্স করা বা মোবাইলে কথা বলা, মানে সেক্সি কথা বলা, এগুলো আমি ডিসলাইক। কারণ ডিসলাইক কেন? আমার এটা আমার নিজের কাছে, আমার নিজের শরীরে খুব ক্ষতি হয়ে যায়। কারণ আমি সেক্সি গার্ল, আমার ক্ষতি হয়ে যায়। কারণ ওকে আমি দিতে গিয়ে দেন, ওকে আমি মানে পরশ দিতে গিয়ে আমার ক্ষতি হয়ে যায়, তা আমাকে মিটাবে কে? এই জন্য আমি দেন, এর জন্য আমি মেসেঞ্জার কল এবং হোয়াটসঅ্যাপ কোনোটাই আমি করবো, আমার ইমো নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপ- মানে আপ
ক্ষতি হয় কারণ আমার খারাপ লাগে, কারণ তখন আমার আমাকে মানে কে সাহায্য মানে কঠিন, এটা মানে সেক্স মিটাবে কে, তখন আমার খারাপ লাগে।
আ- আচ্ছা,
না এরকম তো না আমার হয় না, কোনো কলে আমি যাই না, বাট আমি ডিসলাইক করি এটাকে, দেন আমি পছন্দ করি না। আমি কখনো মেসেঞ্জার এবং ইমোতে দেন হোয়াটসঅ্যাপে কোনো কখনোই কারোর সাথে না, আমি অফারের জন্য এটা দিই না। অফারে না, অফার অফার পাই তখন তো সবাই দেন, অনেকে আমার অ্যানাদার কল, সেদিন অনেক ফোন আসে, সেদিন মেসেঞ্জার অনেক ফোন আসে, হোয়াটসঅ্যাপে অনেক ফোন আসে, মোবাইলে অনেক ফোন আসে।
মানে অফার পান কত আপনি এভাবে দেন, আপনি তো দেন।
তখন আমাকে নিজেকে কন্ট্রোল রাখি, দেন আমি ও আমি দেখাই, ওই যে বলে না রান দিব বা ধ্যান দিব না, আমি দেখাচ্ছি কিন্তু রান দিব তো থান দিই না। কি দেখাই? আমি তো হট ভিডিও দেখাই। আমি তো এটা তো দেখেনি ব্রেস্টের হট দেখানো হয়, এটা আপনারা দেন বলছিলেন একটু হট ভাবি আসছে, কিন্তু আমি এভাবে আসছি ইনশাল্লাহ। এই অবস্থা। এটা এটা কাছে আমার কেন ভালো ভালো লাগছে। কারণ সবাইকে কি আমি আহ আমি আমার ফিগারটাকে বুঝাবো, শো অফ করবো? দেন আমি ফেসবুকে আমার শখ লাগে, আমার ভালো লাগে, সেটা হট ভিডিও করি, হট ভিডিও ছেড়ে দিই, সেটা তো ফেসবুকে কোনো সমস্যা করছে না।
মানে খারাপ লাগে না?
না তখন খারাপ লাগে না, রেসপন্স অনেক ভালো আসে। অনেকে আবার মধ্যে মধ্যে দিয়ে অনেকে আমাকে বলছে হট ভিডিওটা ছেড়ো না, হট ভিডিও ছেড়ো না। দেন এখন আবার কেউ কিছু বলতেছে না, দেন আবার এক দুইটা করে এখন খুব কম কম ছাড়ছি।
এই- এতে লাভ কি?
লাভ কিছু না, আসলে ফিগারটা বোঝা যায়। আমার হট ভিডিও ছাড়লে ফিগারটা বোঝা যায়, সেটা ফেসবুকের মাধ্যমে আমার চিনে কার কিরকম ফিগার সেটা চিনে।
মানে আপনি কি ভাইরাল হতে চান?
না, আমি ভাইরাল হতে চাই না। ভাইরাল হলে তো আমি আরো দুই বছর আগে ভাইরাল হতে পারতাম।
তাহলে যদি ভাইরাল না হতে চান তাহলে এই যে আপনি যে ধরনের ভিডিও করেন, আমরা দেখেছি লুঙ্গি পরে অনেক খোলামেলা ভাবে একটা ভিডিও দেখেছি, এই- এই ধরনের ভিডিও কেন করেন?
হুম। না, এই ধরনের ভিডিওটা আসলে আমার কেন জানি একটা হট, আমি তো ভাবছিলাম আরো সামনে ঈদের আগে একটা আরো একটু হট করবো, সে ফিগারটাকে হট, আমি একটা ড্রেস নিয়ে আসছি সেটা করব। কিন্তু এখন তো সাংবাদিকের মধ্যে এসে গেছে, কিভাবে করবো আমার নিজের ভয় লাগছে। ভয় পানা, আরে ভয় পানা, সাহসী, সাহসী।
আপনি কি হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা যেখানে পোস্ট করতেছি সেটা পাবলিক দেখছে। টিকটক আমার দুই লাখ আড়াই লাখের মতো পাবলিক দেখছে, পাবলিকে দেখছে, এটা তো আমি ছেড়েই দিই। আমি সেদিনও একটা হট শাড়ি পরে করেছি, সেটা পাবলিক দেখতেই আছে দুই লাখের মতো, মানে লাইকে।
তার মানে আপনি আপনি সাহসী নারী।
সাহসী নারী, হ্যাঁ এটা বলতে পারো। আমি অফার হট ভিডিও না, শর্ট ফিল্মে যেটা হট আসে, শর্ট ফিল্মে যেটা মানে আমার যে পার ডে, সে পার ডে অনুযায়ী আমি কাজ করি সেটা।
সেটা কত?
আপনি কি টাইপের কাজ করেন?
আমি কি টাইপের কাজ করি? আমি যে নায়িকা হিসেবেই কাজ করি, সেটা কয়েকটা শর্ট ফিল্মে গিয়েছে, সেটা হট টাইপের কিছু করেছি, অনেকের কাছে পৌঁছে গেছে। আর রিসেন্টলি আমি রোজার ঈদের আগে মনে হয় দুইটা হট ভিডিও নাটক করেছি।
কত টাকার বিনিময় করেন?
আর কত টাকার বিনিময় করে এটা তো আমার পার্সোনাল বিষয়।
তারপরেও একটা ধারণা দিন, মানে।
না, এটা আমার পার্সোনাল বিষয়। ফিল্মগুলো এরকম, ইন্ডিয়ান শর্ট ফিল্মগুলো এরকমই হয়। আমি কয়েকটা করছি ইন্ডিয়ান শর্ট ফিল্ম,
তো আপনি কি ইন্ডিয়ান ফিল্ম
শর্ট ফিল্মে করেছি। হ্যাঁ, ইন্ডিয়ান শর্ট ফিল্মে ওগুলো চলে গেছে। আজকেও একটা ইন্ডিয়ান আমার মানে র্যামশু, ইন্ডিয়ান একটা র্যামশু হট। আজকে যেটা আমি আজকে সকালে শুটিং করে আসছি, শাড়ি পরা হট ছিল, সেটা বুকের বাদ ছিল, ওটা হট ছিল।
মানে?